এবার দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। আর লঙ্কাগুলো একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আরো বেশি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে কেশর দিয়েছি। আর একটু হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর হয়েছে, এই যে দেখতেই দারুণ লাগছে ঝুড়ি আচারটা। যে এইসব আমের গাছগুলো দেখছেন, এখানে প্রচুর গাছ আছে, এগুলো সব কিন্তু মিষ্টি আম, কাটিমন আম। আর এই সব চারাগুলো কিন্তু আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আর বারো মাসই আম ধরবে। এর আগেও কিন্তু আপনাদেরকে মুকুল কাটা দেখিয়েছি, আবার কিন্তু মুকুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝুড়ি আচার বানিয়ে দেখাবো। বেশিরভাগ মিষ্টি হবে, টকটা কম থাকবে। আর একবার বানিয়ে এটা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর এই আচারটা আপনারা চাইলে রুটির সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর অনেকটা মরব্বার মতন লাগবে খেতে। আর বানানো খুবই সহজ। আসুন তাহলে আমি কিভাবে বানাচ্ছি। এই যে দেখেন, ওই দুটো গাছে মুকুল কেটেছি, আর এই যে দেখেন এখনো ধরে আছে। তো এটা একটু বড় হবে তারপরে কাটবো, না তো এখন যদি কেটে দিই আবার বের হয়ে যাবে। ওই গাছটাতে আছে, এই যে দেখেন এখানে আছে, ওই গাছটাতে আছে, এই যে দেখেন এই গাছটাতেও আসছে। একবার কেটে দিয়েছি, দেন আবার বের হচ্ছে। এই যে দেখেন মুকুল। এই আমটা এত সুন্দর, তার জন্য আমাদের অনেকগুলা গাছ লাগিয়েছি, খুবই সুন্দর খেতে, একেবারে মিষ্টি আর পাতলা আটে। আমের ঝুড়ি আচার বানানোর জন্য এখানে আমি কাঁচা এক কিলো আম নিয়েছি। এবার আমটাকে ছিলে নিই। আমটাকে আমি ভালো করে ছিলে নিয়েছি, আবার কাটবো। আমরা যে আলু ভাজির জন্য আলু কাটি ঠিক সেরকম করে কেটে নেব, এইরকম করে কেটে নেব।
এখন তো কালবৈশাখীর দিন, প্রতিদিন ঝড় বৃষ্টি হবে। এত গরম ধরিয়েছিল, এখন একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। এবার সব আমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এই যে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে এবার দিয়ে দিচ্ছি চা চামচের দেড় চামচ লবণ। আমের সঙ্গে লবণটা ভালো করে মেখে নেব। লবণটা আমি আমের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এখন কিন্তু পানি ছাড়তে শুরু করেছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটে কিন্তু অনেকটাই আমের যে টক থাকে সেটা বের হয়ে যাবে আর অনেক পানিও ছেড়ে দেবে। আমি এখানে তিরিশ মিনিট রাখছি, আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আমটা রেস্টে রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। এই যে আম থেকে অনেক পানি ছেড়েছে, আর আমগুলো এখন অনেক নরম হয়ে গেছে। এবার পানি দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, যতক্ষণ না পানিটা একদম সাদা বের হচ্ছে। এইভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এগুলো সব টক পানি। চারবার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখানে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এবার এইভাবে ছড়িয়ে দেবো। সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নিতে হবে, ভালো করে মুছে নিতে হবে। এটা করার কারণে মানে আমের আচারটা একটুও মানে নষ্ট হবে না সহজে। এবার ভালো করে মুছে নিব। এইভাবে ভালো করে মুছে ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন, তাহলে পরে আরও বেশি ভালো হবে। আমাদের এখানে তো কারেন্টই নেই, তো ফ্যান কোত্থেকে থাকবে, না হলে পরে ফ্যানেই শুকিয়ে নিতাম। ঝড় বৃষ্টির জন্য একটু আমাদের দেরি হয়ে গেল রেসিপি করতে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর যতটা চিনি নিয়েছি তার হাফ কিন্তু দিয়ে দেবো পানি। আর এই আচারটা বানাতে কোনো রকম তেল লাগবে না। এই দিয়েছি একটা তেজপাতা, ছোট্ট একটু দারচিনি আর দুটো ছোট এলাচ। এবার চিনিদানাটা গলে একবার ফুটিয়ে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে ফুটতে শুরু করেছে। এই যে, আর আমটাকে আমি ভালো করে শুকনো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। আর এই আচারটা যখনই বানাবেন একদম হালকা আছে, লো আছে বানিয়ে নিতে হবে। ভালো করে আমি নিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম হালকা আছে এটাকে দশ মিনিট জাল করে নিচ্ছি। আরও আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ, কালারটা দেখতে ভালো লাগবে। আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কা, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমার রেসিপি করতে করতে আমার দিদি চলে এসেছে, মা চলে এসেছে, সবাই এসেছে।
সবাই হ্যাঁ মোবাইলে দেখছি, এবার নিজেই দেখি সরাসরি কিভাবে ঝুড়ি আচারটা করছে ও। খালি মোবাইলে টেস্ট লাগে, খেয়ে দেখবো আজকে আমরা।
এই যে এই যে একটু কালার দিয়ে তো কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ,
একটু হলুদ দিলাম, এই যে একটাও গলবে না, কিচ্ছু হবে না।
এই কত সুন্দর হয়েছে, গোটা গোটা হয়ে গেছে, কিচ্ছু এই তো ছড়ি ছড়ি হয়ে গেছে।
এই যে ঝরিয়ে আছে। আর পাঁচ মিনিট জাল করে নেবো। আমি যেভাবে দেখেছি এইভাবেই করবেন, মানে আমটাকে ভালো করে শুকনো করে নেবেন, তারপরেই করবেন। আর আমে যদি একটু পানি থাকে তাহলে কিন্তু দেখবেন গলে যাবে, তার জন্য আমটাকে ভালো করে শুকিয়ে
পাঁচ ছ ঘন্টা কত লাগছে।
রোদেও দিলেও হবে, আবার আপনি ফ্যানে বাতাসে শুকিয়ে নিলে হবে, কাপড়ে ভালো করে মুছে নিলেও হবে।
হ্যাঁ,
আরও আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এখন সম্পূর্ণ ঝুড়ি আচারটা হয়ে গেছে। এই যে একটাও গলেনি, যে দেখেন কত সুন্দর।
ও
আর শিরাটাও ঢুকেছে খুব সুন্দর। এই যে, আর এই যে এই শিরাটা দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই টেনে নেবে। আর এই কালো কালো যেগুলো দেখছেন এটা কিন্তু ময়লা না, আমের কষ। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। যে আচারটাকে ভালো করে ঠান্ডা করে নিব। আচারটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখেন সম্পূর্ণ ঠান্ডা করে নিই, সম্পূর্ণ ঠান্ডা হলে অনেকটা শিরা টেনে নেবে। এই যে দেখতেই ভালো লাগছে।
কি সুন্দর লাগছে,
এবার উঠিয়ে দেখাচ্ছি, আর একটাও কিন্তু গলেনি। এই যে কত সুন্দর হয়েছে। এই যে এবার দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। আর লঙ্কাগুলো একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আরো বেশি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে কেশর দিয়েছি।
কেশর মনে হয়েছে।
আর একটু হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর হয়েছে। এই যে দেখতেই দারুণ লাগছে ঝুড়ি আচারটা। এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন একটাও কিন্তু গলেনি, একদম পিস পিস হয়ে আছে। এই যে আর শিরাটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকেছে।
খেয়ে দেখা একটা।
খেয়ে দেখাবো, এত সুন্দর নরম আর রস যা ঢুকেছে একদম, এই যে সুন্দর,
খুব সুন্দর।
হম দারুণ।
হুম,
এই আচারটা রুটি পরোটার সঙ্গে আরো বেশি ভালো লাগবে।
খুব মজা। না আপনি স্যার ধর ধরবে না খেয়ে রুটি পরোটা।
এই আচারটা তো এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, নষ্ট হবে না সহজে, কিন্তু এক বছর যাবে না, এমনি শুধু মুখে সবাই খেয়ে নেবে, এত সুন্দর।
না,
আর দেখলেন তো ঝুড়ি আচার বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র আমি যেভাবে দেখিয়েছি বা বলেছি ঠিক ওই রকম করে করে দেখবেন, আপনাদের আচারটাও এরকমই সুন্দর হবে, একটুও গলে যাবে না। আশা করছি আজকের এই ঝুড়ি আচার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দারুণ।
শুধু মুখেই খাওয়া হবে।
কি হয়েছে?
হুম হুম
শুধু মুখে আমাকে ভালো লাগছে বলে মোরব্বা বলেই খাচ্ছি। এটা জিনিসটা খুব সুন্দর হয়েছে।
হুম
গুড় দিলে আবার লাল হয়ে যায়, চিনতে করতে ভালো লাগছে।
চিনি কাচের মতন কালার হয়েছে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ, তুমি কি দিন খাবা?
শুধু মুখে।
শুধু না, মেহেকে মিস করতে খুব ভালো হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে।
হুম, ওপরটা শক্ত, ভিতরে রস একদম।
হুম।